সামাজিক ন্যায়ের ভিত্তিতে নতুন বাংলাদেশ নির্মাণ প্রক্রিয়া শুরু হলেও একই সঙ্গে কথিত রাজনীতির নামে সামাজিক আধিপত্য প্রতিষ্ঠার পুরনো দ্বন্দ্ব আবারও সক্রিয় হয়ে উঠেছে এই দ্বন্দ্বে কে বিজয় হবে তার সময় বলে দিবে তবে দেশের আপামর ছাত্র জনতা আপামর ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে ইসলামী মূল্যবোধ ও জুলাই বিপ্লবের আদর্শ বাস্তবায়নে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অঙ্গীকারবদ্ধ স্বাধীনতার পর দীর্ঘ পেরিয়ে গেলেও বাংলাদেশের মানুষ এখনো জুলুম নির্যাতনের শৃঙ্খল থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারেনি এ কারণে এই মাটিতে বারবার আন্দোলন ও বিপ্লবের স্ফোরণ ঘটেছে হাজারো তরুণ প্রাণ দিয়েছে একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তাদের সেই স্বপ্ন ও সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের রাজনৈতিক ইতিহাসে নতুন জাগরণের অধ্যায় সূচিত হয়েছে এই বিপ্লবী বছরের গড়ে ওঠা ফ্যাসিবাদী কাঠামোর পতন ঘটিয়ে নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছে এ প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে রাজনীতির ছাত্র রাজনীতির সংস্কার শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সফলভাবে ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন হয়েছে যার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের জন্য সৎ যোগ্য দক্ষ আদর্শ দেশপ্রেমিক নেতৃত্ব নির্বাচন করতে পেরেছে আলহামদুলিল্লাহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ছাত্র সংস্থা নির্বাচন প্রক্রিয়া চলছে আমরা আশা করি প্রশাসন ধারাবাহিকভাবে বিশ্ববিদ্যালয় মেডিকেল ও অন্যান্য প্রতিষ্ঠানে নির্বাচনের আয়োজনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে এটি নিঃসন্দেহে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক সংস্কারের প্রথম সোপান জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে এখন আমাদের মূল লক্ষ্য জাতীয় টেকসই রাজনৈতিক সংস্কার যা আগামী দিনে একটি ফেসিবাদমুক্ত মুক্ত বৈষম্যহীন রাষ্ট্র গঠনে সহায়ক হবে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা অবগত আছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সরকার রাজনৈতিক সংস্কারের লক্ষ্যে ঐক্যমত কমিশন গঠন করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে একটি সংস্কার রূপরেখা প্রণয়ন করেছে কিন্তু দুঃখজনকভাবে একটি বিশেষ রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে ফ্যাসিবাদী রাজনীতির ধ্বংসাবশেষকে টিকিয়ে রাখার অপচেষ্টা করছে আমরা এই ধরনের স্বার্থান্বেষী রাজনীতির তীব্র নিন্দা জানাই যে সকল রাষ্ট্রীয় কাঠামো ও ব্যবস্থার মাধ্যমে পূর্ববর্তী সরকার ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল তার ন্যূনতম সংস্কার এখনো হয়নি অন্তর্বর্তীকালীন সরকারও এই ক্ষেত্রে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে প্রায় দুই হাজার শহীদের রক্তে অর্জিত জুলাই গণ অভ্যুত্থানের বৈধতা রক্ষার জন্য জুলাই সনদ আইনগতভাবে স্বীকৃত হওয়া অত্যন্ত জরুরি। আমরা দলীয় এজেন্ডার গণ্ডি পেরিয়ে দ্রুত গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেশ জুড়ে একটি দলের রাজনৈতিক পরিচয়ের আড়ালে চাদাবাজি এক মহামারীর রূপ নিয়েছে। দেশের বিভিন্ন স্থানে এই চাদাবাজরা এক প্রকার অরাজকতা চালাচ্ছে। এরই মধ্যে পুরান ঢাকায় চাঁদা না পেয়ে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যার ঘটনা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে কিন্তু দুঃখের বিষয় যে এই দলীয় চাঁদাবাজদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হচ্ছে অনেক ক্ষেত্রে চাঁদাবাজদের গ্রেপ্তার করা হলেও একটি রাজনৈতিক দলের কর্মীরা থানায় চাপ প্রয়োগ কিংবা মব সৃষ্টি করে তাদের ছাড়িয়ে নিচ্ছে এটি আইনের শাসনেরকে প্রশ্নবিদ্ধ করছে এবং সরকারের সক্ষমতা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ তৈরি করছে সঙ্গে লক্ষ্য করছি যে দেশের অন্য রাজনৈতিক দলের গণতান্ত্রিক কার্যক্রম উপর নিয়মিত বাধা প্রদান ও হামলার ঘটনা ঘটছে বিশেষ করে নোয়াখালী ফেনী নগা জিনাই দহায় নারীদের উপর বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীর দ্বারা হামলার ঘটনা সম্প্রতি সকলের নজরে এসেছে উদার গণতান্ত্রিক ও নারী বান্ধব দল হিসেবে নিজেদের দাবি করা বিএনপি বাধা দানকারী অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি উল্টো নোয়াখালী সোনাইমুড়িতে নারীদের কটুক্তি করা স্বেচ্ছাসেবক দলের কর্মীর পক্ষে মিছিল করে বিএনপি ফ্যাসিবাদী মানসিকতার পরিচয় দিয়েছে এমন আচরণ অগণতান্ত্রিক ন্যাক্কারজনক নারীদের প্রতি চরম মানহানিক ও রাজনৈতিক অবস্থানের বহিপ্রকাশ দুঃখজনকভাবে এসব হামলার সাথে জড়িত কোনো অপরাধীদের বিরুদ্ধে সরকারও ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে একই সাথে দেশের বিভিন্ন স্থানে মসজিদে কোরআন তালিমের মতো প্রোগ্রামে বাধা প্রদানের ও হামলার মতো ঘটনা ঘটেছে এছাড়া বিএনপি নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় সহিংসতা কন্দল ও হত্যাকাণ্ড ঘটছে এমন পরিস্থিতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য হুমকি স্বরূপ আমরা এই সকল ঘটনার তীব্র উদ্বেগ প্রকাশ করছি সেই সাথে আমরা দেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সকল সন্ত্রাসী চাঁদাবাজ সকল রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আওয়ামী লীগের আমলে আমরা গণমাধ্যমের অবস্থান দেখেছি অনেক গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়ে শেখ হাসিনার আজ্ঞাবহ প্রচার পরিণত হয়েছিল জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল সকল গণমাধ্যম স্বাধীন আচরণ করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে কিন্তু দুঃখজনকভাবে গণমাধ্যমের এক আচরণ এখনো যায়নি কিছু কিছু গণমাধ্যম নিরপেক্ষতার পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে বিশেষ করে জুলাই পরবর্তী একটি বিশেষ রাজনৈতিক দলের কর্তা ব্যক্তিরা বিভিন্ন টিভি ও মিডিয়া হাউস দখল করে নিজেদের মন সংবাদ পরিবেশন করছেন তার ব্যত্যয় ঘটলে সাংবাদিক ছাঁটাইয়ের ঘটনা ঘটছে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করে কিছু গণমাধ্যম সেটা সত্যতা তুলে ধরে ছাত্র শিবির প্রেস বিজ্ঞপ্তি দেয় এবং সেই প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে নিউজ করার কারণে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল দুজন সাংবাদিককে ছাঁটাইয়ের মতো ঘটনা ঘটেছে এমন আছে